শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালি কালো,
নমস্কার বন্ধুরা, আপনারা কীরকম আছেন? আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে যেই মন্দিরটি তুলে ধরব, এই মন্দিরটি মাতৃ মন্দির নামে পরিচিত। এই মন্দিরে আসলে আপনারা কিন্তু মায়ের একান্ন পীঠ দর্শন করতে পারবেন। তার আগে এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনারা কিন্তু অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখছেন, অবশ্যই কিন্তু পেজটিকে ফলো করে আমাদেরকে সাপোর্ট করবেন। তাহলে চলুন আপনাদের সকলকে আজকে দর্শন করিয়ে নিয়ে আসি কোন্নগরে অবস্থিত মায়ের এই অসাধারণ মন্দির থেকে।
কখনো পীত কখনো নীল লোহিত রে, মায়ের সে ভাব কেমনে।
Good morning from Bidhannagar station. ঘড়িতে সময় সকাল পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। আর এখন আমি এই মুহূর্তে রয়েছি বিধাননগর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে, আর আমার গন্তব্য হচ্ছে সোদপুর স্টেশন। আপনারা তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতেই পারছেন যে আমি কোথায় যাচ্ছি। আপনারা যখন মায়ের এই মন্দিরে আসবেন তখন কিন্তু একান্ন সতীপীঠ দর্শন করতে পারবেন। তার জন্য আমাকে সবার আগে পৌঁছতে হবে সোদপুর স্টেশনে। সোদপুর স্টেশনে নামার পর আমি এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে পৌঁছে যাব অটো স্ট্যান্ডের সামনে, এবং সেখান থেকে আমি অটো ধরবো এবং অটো করে পৌঁছে যাব পানিহাটি ফেরিঘাটে, এবং ফেরি পার হয়ে আমাকে পৌঁছাতে হবে কোন্নগর। আর এই কোন্নগরেই রয়েছে মায়ের অসাধারণ এই মন্দিরটি। চলুন, ট্রেন আমাদের চলে এসেছে, ট্রেনে ওঠা যাক এবং ট্রেন থেকে নেমে আপনাদের সাথে কথা হচ্ছে। নেমে পড়লাম আমি সোদপুর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে। আপনারা যখন এই মন্দিরে যাবেন তখন সোদপুর স্টেশনের এক নম্বর অথবা দু নম্বর প্ল্যাটফর্মে নামার পর আপনারা এক নম্বর প্ল্যাটফর্ম হয়ে বাইরে চলে আসবেন এবং বাইরেই রয়েছে অটো স্ট্যান্ড। সেখান থেকে আপনারা অটো ধরে পৌঁছে যাবেন পানিহাটি ফেরিঘাটে। চলুন একবার আমি আপনাদের দেখিয়ে দিই।
এই যে সোজা গিয়ে ডান দিকে রয়েছে কিন্তু সোদপুর স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম। আপনারা প্ল্যাটফর্ম থেকে বাইরে এসে চলে আসবেন। এই দেখুন সামনেই রয়েছে এরকম অটো স্ট্যান্ড। এই দেখুন এখানে লেখা রয়েছে পানিহাটি ফেরিঘাট। এই দেখুন সামনেই রয়েছে অটো স্ট্যান্ড। আমাকে ঠিক এই জায়গাটা নামিয়ে দিল, আপনাদেরও কিন্তু ঠিক এই জায়গাটা নামাবে। সামনেই দেখুন অটো স্ট্যান্ড রয়েছে, আপনারা সোজা হেঁটে চলে আসবেন। এই দেখুন এখানেই রয়েছে টিকিট কাউন্টার। গঙ্গা পার হওয়ার জন্য আপনারা কিন্তু লঞ্চের টিকিট ঠিক এই জায়গাটা দিয়ে কেটে নেবেন। আমি টিকিট কেটে নিলাম। এই দেখুন আট টাকা নিল টিকিট। আজকে হচ্ছে গুড ফ্রাইডে, তাই একটু ফাঁকা ফাঁকা রয়েছে। আপনারা অন্যদিন যখন আসবেন, এখন ধরুন ঘড়িতে সময় সকাল সাতটা, এই সময় কিন্তু বেশ ভিড় থাকে। যেহেতু আজকে ছুটির দিন, সেক্ষেত্রে দেখুন এই যে আমার পিছনে মোটামুটি ফাঁকাই রয়েছে। দেখুন আমরা যাব ঠিক ওই ঘাটটাতে, আপনাদের একবার জুম করে দেখাই। এই দেখুন আমরা যাব ঠিক এই ঘাটটাতে, কোন্নগরের এই ঘাটটাতে আমরা যাব। দূরত্ব হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি কিলোমিটার। আমাদের লঞ্চ এইমাত্র ছাড়লো, মোটামুটি ফাঁকাই রয়েছে। কালকে রাত্রিবেলা ঠিক নটার পর থেকে আমাদের কলকাতার দিকে আবারও ঝড় বৃষ্টি হয়েছে, তাই ওয়েদার একদম অসাধারণ। সকালবেলা যখন আমি ঘর থেকে বেরালাম তখন এই ধরুন সাড়ে পাঁচটার মতন বাজে। তা এত সুন্দর ওয়েদার, হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, খুব সুন্দর লাগছে। ঝড় বৃষ্টি হলে পরের দিন সকালটা যেন একটা মানে অন্যরকম রূপ নেয়, এত সুন্দর লাগে, ভীষণ ভালো লাগে। দেখুন এই রয়েছে ফেরিঘাট। আমি এখান থেকে আসলাম, আপনারা এখান থেকে এসে এই রাস্তা ধরে একদম সোজা চলে যাবেন। চলুন একবার আমি আপনাদের দেখিয়ে দিই।
দেখুন, আমি সোজা এখান থেকে হেঁটে আসলাম। আপনারা সোজা হেঁটে এসে এরকম রোড পেয়ে যাবেন। এই দিকটা সোজা কিন্তু কোন্নগর স্টেশন। এরকম আপনারা চার রাস্তার একটি মোড় পেয়ে যাবেন। ঠিক আপনারা এই দেখুন ডান দিক রয়েছে, ডান দিক ধরে সোজা চলে যাবেন হেঁটে। দেখুন, আমি এই সোজা রাস্তা ধরে হেঁটে আসলাম। সোজা আপনারা যখন হেঁটে আসবেন ডান দিকেই পেয়ে যাবেন এরকম কোন্নগর সম্মিলনী ক্লাব। এই দেখুন, এই রয়েছে ক্লাব, কোন্নগর সম্মিলনী ক্লাব। এই ক্লাবের অপোজিটেই যে রাস্তাটা চলে যাচ্ছে, এই যে সোজা রাস্তাটা দেখতে পাচ্ছেন আপনারা, সোজা গিয়ে মাত্র দু থেকে তিন মিনিট হাঁটলেই কিন্তু আপনাদের গন্তব্যস্থলে আপনারা পৌঁছে যাবেন। আমি সম্মিলনী ক্লাবের অপোজিটেই যে গলিটা রয়েছে সেই গলি সোজাসুজি চলে যাচ্ছি। সামনেই রয়েছে অসাধারণ মন্দির। দেখুন, চলে আসলাম আমি একদম মন্দিরের সামনে।
আপনারা দেখতে পাচ্ছেন যে মহাভারতের কিছু দৃশ্য এনারা এখানে তুলে ধরেছেন, যেখানে সারথি হলেন শ্রীকৃষ্ণ এবং পিছনেই রয়েছেন অর্জুন দেব, আর তাদের পিছনেই রয়েছেন ভগবান বিষ্ণুর বিশ্বরূপের সেই দৃশ্যটি, যা দেখতে অসাধারণ লাগছে। এবং তাদের ডান দিক ও বাঁদিকে রয়েছে জয়া এবং বিজয়া।
আপনারা যখন এই মন্দিরে আসবেন, ঢোকার পথ রয়েছে এখানে এবং বাইরের পথ রয়েছে ঠিক এই জায়গাটা। আপনারা যখন এই মন্দিরে ঢুকবেন, ঢোকার পথেই রয়েছে এরকম সুন্দর দুটো হাতি এবং উপরেই রয়েছে ভগবান বিষ্ণু। তিনি অনন্ত শয্যায় সজ্জিত রয়েছেন।
মন্দিরটি পুরোটাই গেরুয়া রং দ্বারা নির্মিত, যা মন্দিরটির সৌন্দর্য আরও বৃদ্ধি করেছে। মন্দিরের একদম উপরে রয়েছে তিনটি রত্ন বা চূড়া, মাঝখানে রয়েছে সবথেকে বড় রত্ন এবং তার দু সাইডে রয়েছে ছোট ছোট দুটি রত্ন।
দেখুন, আপনারা যখন এই মন্দির দিয়ে বেরাবেন, বেরানোর পথেই এই উপরে রয়েছে শিব ঠাকুর এবং তার কাঁধে রয়েছে মা সতী। ভগবান শিব যখন আহ প্রলয় নৃত্য করেছিলেন তখন ঠিক এরকম দৃশ্যই ছিল, সেটি কিন্তু এনারা এখানে ফুটিয়ে তুলেছেন। দেখুন, আমি একদম মন্দিরের ভিতরে চলে এসেছি এবং ভিতরেই ঢোকার পথেই সামনে পড়বে এরকম স্বামী বিবেকানন্দর সুন্দর একটি মূর্তি এবং তার পিছনেই রয়েছে মা দুর্গার অসাধারণ একটি মূর্তি। এবং এইখানটা দেখুন, একান্ন সতীপীঠ এখানে কিন্তু এনারা তুলে ধরেছেন। মায়ের যে একান্ন সতীপীঠ রয়েছে তা কিন্তু এনারা এখানে ফুটিয়ে তুলেছেন। চলুন এক এক করে একবার আপনাদের দর্শন করিয়ে দিই। দাদা সকালবেলা এখানে মন্দির পরিষ্কার পরিচ্ছন্ন করছেন, দাদাকে বললাম একবার লাইটগুলো জ্বালিয়ে দেওয়ার জন্য।
আপনাদের এই পাশটা আমি এইমাত্র দেখালাম এবং এপাশেও কিন্তু রয়েছে মায়ের একান্ন সতীপীঠের যে মূর্তিগুলো রয়েছে তা কিন্তু এনারা এখানে তুলে ধরেছেন। দেখুন এপাশেও কিন্তু মায়ের নানান ধরনের রূপ রয়েছে। আপনারা এখানে যত মূর্তি দেখতে পাচ্ছেন এপাশে রয়েছে এবং এপাশে তো আপনাদের দেখালাম, এই সব মূর্তি কিন্তু শ্বেত পাথরের তৈরি। মন্দিরে মন্দিরের উপরে রয়েছে এরকম সুন্দর সুন্দর দেখুন লাইট, চারিদিকটা কিন্তু এরকম লাইট দেওয়া। সন্ধ্যের দিকে এই মন্দিরও কিন্তু একটা আলাদা রূপ নেবে, দেখতে কিন্তু অসাধারণ লাগবে। আর নিচে রয়েছে এরকম শ্বেত পাথরের মোজাক করা। এখানে মা দুর্গার একটা মূর্তি রয়েছে, দেখুন কি সুন্দর দেখতে লাগছে। এই রয়েছে মন্দিরের মূল মূর্তি। এখানে দেখুন মা দুর্গার অসাধারণ একটি মূর্তি। এখানে যত মূর্তি রয়েছে এখানেও কিন্তু সমস্ত মূর্তি শ্বেত পাথরের তৈরি। মায়ের মুখশ্রীটা একবার দেখুন কি সুন্দর এবং মিষ্টি দেখতে লাগছে। দেখুন মা দুর্গা কিন্তু এখানে সপরিবারে রয়েছে। এপাশে রয়েছে লক্ষ্মী এবং এপাশে রয়েছে সরস্বতী এবং এপাশে রয়েছে কার্তিক ঠাকুর এবং এপাশে রয়েছে গণেশ ঠাকুর। আর মায়ের সামনেই রয়েছে নিচে সিদ্ধিদাতা গণেশ। এখানে মা দুর্গার সামনেই এপাশে রয়েছে রামকৃষ্ণ পরমহংসদেব এবং তার এপাশে রয়েছে মা সারদা দেবী।
মহাদেব যেখানে বিরাজমান রয়েছে তার পিছনেই রয়েছে সুন্দর একটি নকশা এবং মহাদেবের জটায় রয়েছে মা গঙ্গা। মা দুর্গার এই অসাধারণ মূর্তিটির পাশে দুটো বেদি রয়েছে। মা দুর্গার এই বাদিকের বেদিতে রয়েছে দেবাদিদেব মহাদেব এবং মহাদেবের সামনেই আপনারা দেখতে পাচ্ছেন যে বারো জ্যোতির্লিঙ্গের নানান বিগ্রহ এখানে তুলে ধরা হয়েছে এবং এই বারোটি জ্যোতির্লিঙ্গের মাঝখানে রয়েছে মহাদেবের একটি বড় বিগ্রহ।
এই যে আপনারা মূর্তিটি দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছে যে এই মন্দিরের প্রতিষ্ঠাতা, তার সহধর্মিণীর একটি মূর্তি স্থাপন করা হয়েছে।
দেখুন মহাদেবের এই মূর্তিটি দেখুন কি সুন্দর দেখতে লাগছে। এই মাসিমা প্রত্যেকদিন কিন্তু ভোলানাথকে স্নান করান সকালে এবং তারপরেই পূজা শুরু হয়। আপনাদের মন্দিরের নিচটা দেখালাম, এই মন্দিরের উপরেই কিন্তু আরো অসংখ্য ঠাকুর রয়েছে, অসংখ্য দেবতা রয়েছে। চলুন একবার সেটিও আমি আপনাদের দেখিয়ে দিই। দেখুন এই মাসিমা বাগান থেকে অসংখ্য ফুল তুলে আনলেন। আর সামনে আপনারা এই যে বাগানটা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু এই মন্দিরেরই অংশ। সামনে এইখানটা অসংখ্য ফুল গাছ রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন সিঁড়ি রয়েছে, এখান থেকেই আমি উপরে উঠে যাব এবং উপরেই রয়েছে আরো অসংখ্য দেবদেবী। চলুন সেটি একবার আপনাদের আমি দেখিয়ে দিই। দেখুন আমি মন্দিরের উপরে চলে আসলাম, আর উপরটা দেখতে পাচ্ছেন কি সুন্দর ফল সিলিং করা রয়েছে এবং যার জন্য দেখতে কিন্তু অসাধারণ লাগছে। এবং এই যে কলকাগুলো করা রয়েছে, কলকাগুলোর মাঝখানে রয়েছে কিন্তু লাইট। যতগুলো কলকা রয়েছে সবকটার মাঝখানে কিন্তু একটি করে লাইট বসানো রয়েছে। সামনেই রয়েছে এরকম রাধাকৃষ্ণের অসাধারণ মূর্তি এবং এখানে আপনারা যতগুলো মূর্তি দেখতে পাচ্ছেন সবই কিন্তু শ্বেত পাথর দিয়ে তৈরি। রাধাকৃষ্ণের এক পাশে রয়েছে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা এবং আর এক পাশে রয়েছে রাম, লক্ষ্মণ এবং মা সীতা। এবং সামনে আপনারা দেখতে পাচ্ছেন বজরংবলী এবং এখানে সামনেই রয়েছে ছোট ছোট গোপালের কিছু মূর্তি। আর এই মূর্তিটি আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু মাটির তৈরি। রাধাকৃষ্ণের উপরেই চূড়ায় রয়েছে দুটো ময়ূর। সামনে কিন্তু এরকম ছোট একটি তুলসী মন্দির করা রয়েছে এবং একটি তুলসী গাছও রয়েছে। রাধাকৃষ্ণের মূর্তির ঠিক ডান দিকেই রয়েছে আরো অসংখ্য দেবদেবী। মাঝখানে আপনারা দেখতে পাচ্ছেন মা শেরাওয়ালি রয়েছে এবং তার ডান দিকেই রয়েছে ষষ্ঠী ঠাকুর এবং জগদ্ধাত্রী ঠাকুর এবং এবং বাঁদিকেই রয়েছে মা শীতলা এবং মনসা ঠাকুর। দেখুন এই মূর্তিগুলোও কিন্তু শ্বেত পাথরের তৈরি। মা মনসার মুখটা একবার দেখুন, মুখশ্রীটা দেখুন কি সুন্দর দেখতে লাগছে।
মা মনসার পিছন দিকেই রয়েছে এই যে, এই রয়েছে মা শেতলা এবং তার পাশেই রয়েছে বড় মূর্তিটি আপনারা যে দেখতে পাচ্ছেন, এটি রয়েছে মা শেরাওয়ালি। মা শেরাওয়ালি যে রয়েছে তার মুখশ্রীটা দেখুন। এখানে যতগুলো দেবদেবী রয়েছে এবং যতগুলো প্রতিমা রয়েছে তাদের মুখশ্রী কিন্তু অসাধারণ এবং পিছনে যে কলকাগুলো করা রয়েছে কলকাগুলো কিন্তু দেখতে অসাধারণ লাগবে। এই ডান দিক বাঁদিকে রয়েছে অসংখ্য এরকম প্রদীপ, উপরে এরকম ছোট ছোট তিনটে স্পটলাইট রয়েছে এবং এই আলো মায়ের মুখে পড়ছে, যার জন্য দেখতে কিন্তু অসাধারণ লাগছে। মা ষষ্ঠী রয়েছে এবং তার পিছনেই রয়েছে মা জগদ্ধাত্রী। করছেন এই রাধাকৃষ্ণ মূর্তির বাদিকেই আপনারা বাদিকেই রয়েছে এরকম মা কালী যে নানান রূপ রয়েছে সেটি কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। পিছনে দেখুন রয়েছে মা ছিন্নমস্তা। আপনাদের একবার জুম করে দেখাই। এই যে দেখুন মা ছিন্নমস্তা এবং মায়ের যে নানান রূপ রয়েছে সেই রূপ কিন্তু এনারা এখানে তুলে ধরেছেন। আর মাসিমা এখানে সকালবেলা দেখুন এই যে ফুলগুলো দেখতে পাচ্ছেন মায়ের কাছে দেওয়া হচ্ছে, এই ফুলগুলো কিন্তু এই যে সামনের এই যে বাগান রয়েছে এই বাগানেরই কিন্তু ফুল। এখানে মায়ের পরনে রয়েছে সুন্দর একটি লাল পেড়ে শাড়ি এবং এবং মায়ের গলায় এবং নাকে দেখুন কি সুন্দর গয়না দিয়ে মাকে এখানে সাজিয়ে তোলা হয়েছে। মন্দিরের উপরে এরকম কলকাগুলো দেখুন, যেখানে রয়েছে ছোট ছোট এরকম হাতি। কলকাগুলো দেখুন কি সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা, আমি এখন মন্দিরের পিছনে আরো একটি মন্দির রয়েছে সেখানে এসেছি। চলুন একবার আমি আপনাদের দেখিয়ে দিই।
ডাক্তারবাবু এটা গিন্নি, ডাক্তারবাবু গিন্নির খুব ইচ্ছা ছিল যে একটা মন্দির তৈরি করা। সামনে যে মন্দিরটা হয়েছে ওনার তিন মাস পরে যখন পিলার মিলার উঠছে তিন মাস পরে মারা যায়। এনাকে দাহ করা হয়নি, কফিন বাক্সতে করে রাখা আছে।
আচ্ছা, এইখানটা
হ্যাঁ।
ডাক্তারবাবুর সহধর্মিণীর নাম হচ্ছে মিলি বিশ্বাস, শ্রীমতী মিলি বিশ্বাস। বারোই এপ্রিল দু হাজার একুশ সালে ওনাকে সমাধি দেওয়া হয় ঠিক এই জায়গাটায়।
মন্দিরটির এপাশেও রয়েছে কিন্তু অসংখ্য ফুল গাছ। দেখুন এখানেও অনেকটা জায়গা জুড়ে কিন্তু বাগান রয়েছে এবং দেখতে পাচ্ছেন আপনারা এখানে অসংখ্য কিন্তু নানান ধরনের ফুল গাছ রয়েছে। এখানে একটি আম গাছ রয়েছে, আর এপাশটাও কিন্তু অসংখ্য ফুল গাছ। পিছনটা একটা পুকুর রয়েছে। এই যে জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন পুরো জায়গাটা কিন্তু মন্দিরেরই অংশ। দেখুন মন্দিরের পিছনেতে এখন আমি রয়েছি, গাছে কত কাঁঠাল ধরেছে। এখানে যত ফল গাছ রয়েছে এই ফলই কিন্তু যখন ভোগ প্রসাদ রান্না করা হয় এই ফলই কিন্তু মাকে ভোগ হিসাবে দেওয়া হয়। দেখুন এই রয়েছে সামনে মন্দির। আমি মন্দিরের ঠিক পাশ দিয়ে যে বাগান রয়েছে বাগানের ভেতর দিয়ে চলে আসলাম। এখানে একটি বেল গাছ রয়েছে, এই যে বেল গাছ, বেল গাছের নিচেই রয়েছে এরকম শিবলিঙ্গ এবং সামনেই রয়েছে নন্দী মহারাজ। আর এপাশে একটা গণেশ ঠাকুরের মূর্তি রয়েছে। তো বন্ধুরা এই ছিল অসাধারণ একটি মাতৃ মন্দির। কিরকম লাগলো আপনাদের এই মন্দিরের ভিডিওটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। যে সকল বন্ধুরা ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু আমাদের এই পেজটিকে ফলো করে আমাদেরকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন এবং যে সকল বন্ধুরা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সঙ্গে থাকবেন।
লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে কালো।